পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুল পাহাড়ের দিকে যাইতেছিলেন। এমন সময় একজন বৃদ্ধা মহিলা, বৃদ্ধ মহিলা রাস্তার পাশে দাঁড়ানো। বৃদ্ধ মহিলা পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে, ও পয়গম্বর মুসা, আপনার সাথে আমার কিছু কথা ছিল, আপনার সাথে কিছু আমার কিছু আলাপ ছিল। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও মা, কি বলবেন বলেন, কি পরামর্শ আমার সাথে আপনার আছে, কি বা বলতে চান? ওই বৃদ্ধ মহিলা বলে, ও পয়গম্বর, আমার সংসারের মধ্যে অভাব অনটন দূর হয় না, এক বেলা খাইতে পারলে আরেক বেলা খাইতে পারি না, এক বেলা ভালো কিছু পড়তে পারলে অন্য বেলা ভালো কিছু পড়তে পারি না। ও পয়গম্বর, আমাকে এমন একটা জিনিস শিক্ষা দিয়া দেন, আমাকে এমন একটা সবক আপনি দিয়া দেন, যেই সবকের উপর আমল করলে আমার সংসারের মধ্যে সচ্ছলতা চলে আসে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মহিলাকে বলে, ও বৃদ্ধ মা, আপনি সর্বহালতে সর্ব অবস্থায় মালিকের নিয়ামতের শুকর আদায় করবেন। এই কথা বলে যখন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে অগ্রসর হলেন, বাবা এ যুবক বন্ধু, দিলের কানটা লাগায়া শোনো রে বাবা। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সামনে অগ্রসর হলেন, সামনে গিয়া দেখে একজন নওজোয়ান যুবক উটের উপরে বসা। নওজোয়ান যুবক আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে, ও পয়গম্বর মুসা, একটু দাঁড়ান, আপনার সাথে আমার কিছু কথা ছিল, কিছু পরামর্শ ছিল, কিছু দরখাস্ত আপনার কাছে আমার ছিল। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে গেলেন। ওই যুবক বলে, ও পয়গম্বর, আমার এত টাকা পয়সা, এত ধন দৌলত, এত ধন দৌলত থাকার কারণে আমি ঠিক মতো নামাজ আদায় করতে পারি না, বেশি বেশি করে মালিকের জিকির করতে পারি না। ও পয়গম্বর, এমন একটা কিছু আমাকে শিক্ষা দিয়া দেন, যে জিনিসের উপর আমল করলে আমার ধন সম্পদ দিন দিন কমতে থাকে, আর বেশি বেশি করে আমি মালিককে ডাকতে পারি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার যুবককে ডাক দিয়া বলে, এ যুবক, তুমি বেশি বেশি করে মালিকের না শুকরিয়া আদায় করবা। কি করবা? না শুকরিয়া আদায় করবা।
যখন তুমি মালিকের না শুকরিয়া আদায় করবা তখন তোমার আস্তে আস্তে ধন সম্পদ কমে যাবে, তোমার ধন ভাণ্ডার কমে যাবে, তাহলে তুমি ঠিক মতো মালিকের ইবাদত করতে পারবে। এই কথা বলার পর নওজোয়ান যুবকটাও চলে গেলেন, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও চলে গেলেন। কিছুদিন পর আবার যখন এই রাস্তা দিয়ে আসতেছিলেন, আসার সময় আবার দেখে ওই বৃদ্ধ মহিলাটা রাস্তার পাশে বসা। বৃদ্ধ মহিলাটা বলে, ও পয়গম্বর মুসা, কি এমন আমল আমাকে দিয়া গেলেন, এখনো তো আমার সংসারের মধ্যে কি হয় না, অভাব অনটন দূর হয় না, এক বেলা খাইতে পারলে আরেক বেলা খাইতে পারি না, এক বেলা ভালো পোশাক পরতে পারলে আরেক বেলা ভালো পোশাক আমি পরতে পারি না। ও পয়গম্বর, কি এমন আমল আপনি দিয়া গেলেন? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবতেছেন, কি ব্যাপার, এই আমলের পর আমল যদি করত তাহলে তো তার সংসারের মধ্যে আয় উন্নতি হইতো। ব্যাপার কি, ব্যাপার কি, নিশ্চয়ই কোনো কারণ আছে, আছে না নাই? আছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার মহিলাকে ডাক দিয়া বলে, ও আম্মা জান, যে আমলটা আমি আপনাকে দিয়েছিলাম সেই আমলটা করছেননি? এবার ওই মহিলা বলে, ও পয়গম্বর, অভাব অনটনেই তো আমাকে ছাড়ে না, আমি কখন মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় করব? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে বললেন, ও মা, কিয়ামত পর্যন্ত আপনার সংসার থেকে কি হবে না, অভাব অনটন দূর হবে না, যতক্ষণ না পর্যন্ত সর্ব অবস্থায় মালিকের নিয়ামতের শুকুর গুজার না হতে পারবেন। এবার সামনে আবার যখন অগ্রসর হলেন, সামনে অগ্রসর হয়ে দেখে নওজোয়ান যুবকটাও দাঁড়ানো। নওজোয়ান যুবকটা আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ও পয়গম্বর, কি আমল আপনি আমাকে দিয়া গেলেন, কি মেসেজ আমাকে দিয়া গেলেন, এখনো পর্যন্ত আমার ধনভাণ্ডার কমে না, ধন সম্পদ কমে না, দিন দিন আমার ধনভাণ্ডার খালি বাড়তেছে বাড়তেছে। আমি ঠিক মতো মালিকের ইবাদত বেশি বেশি করে করতে পারি না, ধনভাণ্ডার থাকার কারণে, টাকা পয়সা থাকার কারণে আমি মালিকের ইবাদতটা বেশি বেশি করতে পারি না।
বেশি বেশি করতে
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কি ব্যাপার নওজোয়ান যুবক, কি করেছ বলো, বলো তুমি আসলে কি করেছ?
বললেন, কি ব্যাপার তুমি
তোমাকে তো আমি বলেছিলাম মালিকের না শুকরিয়া করতে।
মালিকের না করতে, মালিকের না
কি বলছিল? না শুকরিয়া করতে। কারণ না শুকরিয়া আদায় করলে কি হয়ে যায়, সংসারের মধ্যে অভাব অনটন দেখা দেয়। কথা বলেন ঠিক কিনা?
এখন আমাদের সংসারের মধ্যে, কামাইয়ের মধ্যে শুকুর নাই। যার একতলা আছে সে সব সময় ফিকির করে দুই তালা কখন হবে, কথা বলেন ঠিক কিনা? যার দুই তালা আছে সে চিন্তা করে তিন তালা, যার একটা গাড়ি আছে সে চিন্তা করে দুইটা গাড়ির, কথা বলেন ঠিক কিনা? এর জন্যই সংসারের মধ্যে এত কামাই করি, এত রোজগার করি, তারপরে বরকত নাই। নৌজওয়ান যুবককে আল্লাহর পয়গম্বর মুসা বলে, ও নৌজওয়ান যুবক, তোমাকে যে আমি বলেছিলাম মালিকের না শুকরিয়া আদায় করতে, তুমি করছো কিনা? এবার নৌজওয়ান যুবকটা ডাক দিয়া বলে, ও পয়গম্বর মুসা, যে আল্লাহ আমাকে বানাইছে, যে আল্লাহর হাতে আমার জান, আমার মৌত, আমার হায়াত, যে আল্লাহর হাতে আমার সব কিছু ধন সম্পদ সব কিছুর মালিক যে আমার আল্লাহ, যে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছে, ওই মালিকের না শুকরিয়া আদায় করে আমি এক মুহূর্ত থাকতে পারবো না। আল্লাহু আকবার। মুসলমান বাবারা ভাইয়ারা, তো চিন্তা করে দেখেন, মহিলা কি না শুকরিয়া আদায় করার কারণে কি তার আয়ের কি হয় না, আয় উন্নতি হয় না। আর ওই নৌজওয়ান যুবক বেশি বেশি করে কি করে শুকরিয়া আদায় করে, আল্লাহ তুমি যা দিছো আলহামদুলিল্লাহ, যা দিছো আলহামদুলিল্লাহ। তো ওই যুবকের কি আস্তে আস্তে ধনভাণ্ডার কি থাকে, বাড়তেই থাকে। এই জন্য বাবারা ভাইয়ারা, সর্ব অবস্থায় আপনি আপদে পড়ছেন, মুসিবতে পড়ছেন, বিপদে পড়ছেন, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহর। আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, তাওয়াক্কুল থাকতে হবে যে আল্লাহ আমাকে মুসিবতে ফেলাইছে, নিশ্চয়ই এই মুসিবত থেকে আমাকে উত্তোলন করবে। তো সামনে আর বেশি অগ্রসর হব না, ছোট্ট একখানা আয়াত পড়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। এই আয়াতের তরজমাটা করে শেষ করে দিব ইনশাআল্লাহ।
করে শেষ করে দিব ইনশাআল্লাহ। তর্জমাটা করে শেষ করে দিব।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, উম্মতের মুফাসসিরিন বলে, দুই কাজ করবে যারা, দুই জিনিস থাকবে যাদের ভিতরে, তারাই মালিকের জান্নাতে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন
কথা বলেন কয় জিনিস?
তারাই মালিক কথা বলেন
দুই জিনিস। এই দুই জিনিস যদি আমার ভিতরে থাকে, আপনার ভিতরে থাকে, ওই বান্দাটা যাবে কোথায়?
ভিতরে থাকে ওই বান্দাটা ভিতরে থাকে ওই বান্দাটা।
জান্নাতে। নাম্বার এক,
নাম্বার এক,
মালিকের ভয় অন্তরে থাকা লাগবে। কি থাকা লাগবে?
ভয় অন্তরে থাকা লাগবে।
মালিকের ভয় অন্তরে থাকতে হবে।
মালিকের ভয় অন্তরে থাকা।
ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে বলে দেয়, যে বান্দাটা, যে বান্দিটা আমি মালিকের সামনে দাঁড়ানোর ভয়টা অন্তরের মধ্যে ঢুকাবে, অন্তরের মধ্যে প্রবেশ করাবে, কাল কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে আমার সামনে দাঁড়াতে হবে, আমার সামনে দাঁড়াইয়া সব হিসাব দেওয়া লাগবে। ওই হাসরের ময়দানের ভয় যে ব্যক্তিটা অন্তরের মধ্যে ঢুকাবে, এই ভয়টা অন্তরের মধ্যে ঢুকানোর পর তার নফসকে বিভিন্ন প্রকার খারাপ কাজ থেকে, বিভিন্ন প্রকার অন্যায় থেকে, অপরাধ থেকে যে কিনা তার নফসকে হেফাজত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই শ্রেণীর বান্দাদের জন্য, দুই শ্রেণীর লোকদের জন্য বলে দেয়, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া।
অন্তরের মধ্যে অন্তরের মধ্যে বিভিন্ন প্রকার
আল্লাহু আকবার।
আল্লাহ
তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিব কি?
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিব কি জান্নাত।
জান্নাত। তাদেরকে দিবে জান্নাত, তাদেরকে জান্নাত দিবে যাদের ভিতরে, যাদের অন্তরে সব সময় থাকবে যে হ্যাঁ আমি এই কাজটা করতেছি, এটা তো মালিক আমাকে দেখে ফেলবে,
এটা তো মালিক আমাকে দেখে ফেলবে,
আমি অন্ধকারে করতেছি এই গুনাহটা।
অন্ধকারে করতেছি
যখন কোনো বান্দার ভিতরে থাকবে না এই গুনাহটা যে আমি অন্ধকারে করতেছি, কেউ দেখতেছে না, নিরালায়, কিন্তু একজন উপরে আছেন, তিনি কে?
গুনাহটা যে আমি অন্ধকারে করে আছে
আমার আল্লাহ আমাকে দেখতেছেন।
আমার আল্লাহ
এই হিসাব তো কালকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে দেওয়া লাগবে কি না?
আল্লাহ তাআলার সামনে দেওয়া লাগবে কি না?
অবশ্যই দেওয়া লাগবে। এই ভয়টা যখন কোনো বান্দার ভিতরে আসবে, কোনো বান্দা এই ভয়টা নিয়ে সে তার জীবনটাকে পরিচালিত করবে, তখনই ওই বান্দাটা পরিপূর্ণ ইমানদার মুসলমান হয়ে যাবে।
সে তার
কথা বলেন ঠিক কি না?
হয়ে যাবে। কথা বলেন
এজন্য মুহতারাম হাজিরিন, সর্ব অবস্থায় মালিকের ভয় অন্তরে থাকা চাই, হাসরের ভয় অন্তরের মধ্যে থাকা চাই।
হাসরের ভয় অন্তরে।